তিস্তা নদীর পাশাপাশি যে এলাকাগুলো সেগুলো প্লাবিত হয়ে যাওয়া, সেগুলো প্রত্যেক বছর প্লাবন সেখানে বন্যা হয়। এবং আমি এটা নিয়ে বিভিন্ন জায়গায় বারবার রাজ্য সরকারকে বলেছি, কারণ ইরিগেশন ডিপার্টমেন্ট এটা এই কাজটা করেন, কিন্তু দুঃখের বিষয় যে সেরকম একটা ভালো একটা পদক্ষেপ স্টেপ কিন্তু নেওয়া হয়নি। আমি নিজে ব্রহ্মপুত্র বোর্ডের সাথে কথা বলেছি, ব্রহ্মপুত্র বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম এবং তাদেরকে বলে সেখানকার ব্রহ্মপুত্র বোর্ডের চেয়ারম্যান, চিফ ইঞ্জিনিয়ার এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে আমি সেই জায়গাগুলো নিজে পরিদর্শন করে এবং সেখানে কি করা যায় সেটা আমি বলেছিলাম। এবং সেই অনুযায়ী ওনারা আমাকে বলেছিলেন যে রেসপেক্টিভ যে চিফ ইঞ্জিনিয়ার আছে ওয়েস্ট বেঙ্গল ইরিগেশন ইয়েতে, তারা জানাবেন, কারণ যেহেতু রাজ্য সরকারের পারভিউর মধ্যে পড়ে, সুতরাং উনাদেরকে জানিয়ে তারপর যা করার করতে হবে এবং উনাদের পারমিশন অনুযায়ী হবে। তো সেক্ষেত্রে তাদের অর্থাৎ ব্রহ্মপুত্র বোর্ডের এক্ষেত্রে এই রিভার যেহেতু ব্রহ্মপুত্র তিস্তা রিভারটা ব্রহ্মপুত্র বোর্ডের মধ্যেই পড়ে, সুতরাং তাদেরকে যদি অনুমতি দেওয়া হয়, তারা যদি না করে, নিজেরা রাজ্য সরকার যদি নিজে না করতে পারে বা রাজ্য সরকার যদি এদেরকে পারমিশন দেয় তাহলে করার জন্য, তাহলেই কিন্তু তারা ব্রহ্মপুত্র বোর্ড অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে ডিপার্টমেন্ট সে কিন্তু এর জন্য কাজ করবে বলে আমার বিশ্বাস।
প্রতিবছর তিস্তায় বন্যার প্রকোপ রোখাকে গুরুত্ব দিচ্ছেন জলপাইগুড়ির বিজেপি সাংসদ জয়ন্ত রায়। এদিন সংসদ ভবনে উত্তরবঙ্গ সংবাদের সঙ্গে কথা প্রসঙ্গে জয়ন্ত রায় জানান, তিস্তা নদী ব্রহ্মপুত্র নদী বোর্ডের আওতায় আসে। এই নদী নিয়ে তার ব্রহ্মপুত্র বোর্ডের সঙ্গে কথাও হয়েছে। তিনি আধিকারিকদের সঙ্গে নদীটি পরিদর্শনও করেছেন, কিন্তু রাজ্য সরকারকে এ নিয়ে অগ্রসর হতে হবে। যদি বিষয়টি নিয়ে রাজ্য সরকারের সেচ দপ্তর কিছু করতে না পারে, তাহলে অনুমোদন সাপেক্ষে ব্রহ্মপুত্র নদী বোর্ড এই কাজ করতে সক্ষম হবে বলে জানান জয়ন্তবাবু। একই সঙ্গে নিট দুর্নীতি নিয়ে কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে বলেও আশ্বস্ত করেন পেশায় চিকিৎসক জয়ন্ত রায়। তিনি জানান, এনটিএ ডিজিকে অপসারণ করা হয়েছে, ছাত্রছাত্রীরা যাতে বঞ্চিত না হয় সেটা দেখেই নেওয়া হবে সিদ্ধান্ত।
আমি নিজেও ডাক্তার, সরকারের ব্যাপারে অলরেডি একটা স্টেপ তো নিয়েই নিয়েছে, আপনারা জানেন ডিজিকে অপসারণ করা হয়েছে। ঠিক সেরকমভাবে গভর্নমেন্ট একটা free and fair NEET exam এটাকে এনশিওর করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, এবং তার স্টেপগুলো নেওয়া হয়ে গেছে এবং ভবিষ্যতে এরকম হবে না। এটা আমার মোদিজি যতদিন আছে ততদিন এটা হবে না, আমি এটা বলতে পারি।
বিরোধীদের দাবি এই নিট পরীক্ষা ক্যান্সেল করে নতুন করে নিট পরীক্ষা নেওয়া হোক, কি বলবেন?
সে তো চিন্তাভাবনা করেই তারা মিনিস্ট্রি আছে তারা ডিসিশান নেবে, ক্যাবিনেট আছে তারা ডিসিশান নেবে। হুট করে তো কোনো ডিসিশান এরকমভাবে বললেন আর বিরোধীদের বললেন আর মেনে নিলেন সেরকম তো ব্যাপার নেই। কারণ যারা পরীক্ষা দিয়েছে, যারা অনেকে যারা কোয়ালিফাই করার উপযুক্ত, তারা তো তাদেরকে বঞ্চিত না হোক সেরকমই তো ভাবনা চিন্তা করতে হবে।
নয়াদিল্লি থেকে নবনীতা মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।